আপনি কি প্রতিদিন মালা জপ, ভগবানের পূজা করতে না পারলে ভয় পান? মনে হয় আজ জপ হল না, আজ পূজা হল না, ঈশ্বর কি অসন্তুষ্ট? আমি কি পাপ করলাম? নরকবাস কি অপেক্ষা করছে? আজ আমরা গীতার চোখে এই ভয়টার সত্যিটা জানব, যা আপনার মন থেকে এই অপরাধ বোধ চিরদিনের জন্য দূর করে দেবে। গীতায় কি বলা আছে? পুরো 700 শ্লোকে একবারও ভগবান শ্রীকৃষ্ণ বলেননি মালা জপ না করলে নরকবাস হবে। বরং গীতায় ভগবান বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং ভক্ত্যা প্রয়চ্ছতি। অর্থাৎ একটা পাতা, একটা ফুল, সামান্য জলও যদি ভক্তি দিয়ে দাও, আমি তা গ্রহণ করি। এখানে মালা সংখ্যা নেই, আছে ভক্তির কথা। আবার ভগবান বলছেন, ময়াবেশ্য মনজে মাং শ্রদ্ধায়া উপাসতে তে মে যুক্ততমা। যার মন আমার সাথে যুক্ত, যার শ্রদ্ধা অটল, সেই আমার শ্রেষ্ঠ ভক্ত। এখানেও সংখ্যা নেই, শুধু মন আর ভালোবাসা। আর গীতার সবচেয়ে বড় আশ্বাস, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ আমি তোমাকে সব পাপ থেকে রক্ষা করব, ভয় পেও না। যে ভগবান নিজে বলেন ভয় পেও না, তার নামে মানুষ ভয় দেখায় জপ কম হলে নরক। এটা কি ঈশ্বরের কথা? না, এটা ভয় দেখিয়ে ধর্মকে ব্যবসায় পরিণত করার কথা। মালা হল শাস্তি নয়, এটা হলো মনের ধ্যানভঙ্গি ঠিক রাখার একটি সুন্দর উপায়। মনকে একাগ্র করে, চিত্তকে শুদ্ধ করে, ঈশ্বরকে স্মরণ করিয়ে দেয়। কিন্তু যেদিন সময় হবে, মন চাইবে, সেদিন ভালোবেসে জপ করুন। আর যেদিন পারবেন না, এক সেকেন্ডও অপরাধ বোধ করবেন না। ভগবান সংখ্যা দেখেন না, ভগবান আপনার হৃদয় দেখেন। ভয়ে নয়, ভালোবাসায় ভগবানকে ডাকুন। আপনি ব্যস্ত থাকলেও, ক্লান্ত থাকলেও, এক মুহূর্তের আন্তরিক স্মরণ হাজার যান্ত্রিক মালাজপের থেকেও বেশি শক্তিশালী। ভক্তি ভালোবাসা থেকে জন্মায়, ভয় থেকে নয়। যদি এই সত্য আপনাকে একটুও স্বস্তি দেয়, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর এই ভিডিওটি সেই বন্ধুদের পাঠান যারা অকারণে ভয় আর অপরাধ বোধে ভুগছেন। পিবি স্টোরিতে আরও এমন গীতার আসল জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ।